আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ভর্তি পরীক্ষা, তো একটি ইউনিটে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো সেই পরীক্ষাটা মূলত কবে হবে এবং ডাউনলোড কিভাবে করবেন, তো A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তার ডেইলি ক্যাম্পাস। তো নোটিশে বলা হয়েছে জাবির ভর্তি পরীক্ষা একটি ইউনিট প্রবেশপত্র প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 9 ডিসেম্বর 2025 সকাল 8টা 47 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাবি 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা অংশ হিসেবে একটি ইউনিট প্রবেশপত্র প্রকাশ করা হয়েছে। আগামী 11 ডিসেম্বর পর্যন্ত অনলাইন এই শিক্ষার্থীরা ই ইউনিট প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন বলে ওয়েবসাইটে জানানো হয়েছে। 13 ডিসেম্বর এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে ভর্তি পরীক্ষা আবেদন শেষ হয়েছে। এবার 2815টি আসনে বিপরীতে 1,99,954 জন শিক্ষার্থী আবেদন করেছে। প্রতিটি আসন বিপরীতে 71 জন শিক্ষার্থী কিন্তু লড়াই করবেন। গত শনিবার 6 ডিসেম্বর বিশ্ববিদ্যালয় ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন এইসব তথ্য জানান। এর আগে গত 20শে ডিসেম্বর দুপুর 12টা থেকে শুরু হয়ে 5ই ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনলাইনে আবেদন করার সুযোগ পেয়েছেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এবার চারুকলা অনুষদ ই ইউনিট পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে ভর্তি পরীক্ষা। তো আগামী 13 ডিসেম্বর বেলা 3টা থেকে বিকাল 4:30 পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স অনুষদভুক্ত এ ইউনিট ভর্তি পরীক্ষা 26শে ডিসেম্বর বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ব্যবসা শিক্ষা অনুষদ সি ইউনিট ভর্তি পরীক্ষা হবে আগামী 27শে ডিসেম্বর বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সামাজিক বিজ্ঞান অনুষদ ডি ইউনিটের পরীক্ষা আগামী 9 জানুয়ারি বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। কলা ও আইন অনুষদভুক্ত বি ইউনিট ভর্তি পরীক্ষা আগামী 30শে জানুয়ারি 2026 বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে বহুনির্বাচনী এমসিকিউ পদ্ধতি ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। আসন বিন্যাস যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মোট 100 নম্বর বিবেচনা মেধা তালিকা প্রস্তুত করা হবে। নির্ধারিত ছকে 3 বিষয় বহুনির্বাচনী পরীক্ষা হবে। ইউনিট হচ্ছে A unit, B unit, C unit O D unit. এর সময় হবে 1 ঘন্টা। ই ইউনিট এর পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু এ ইউনিটের যে প্রবেশপত্র, তো সেটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।